নদিয়া জেলার মায়াপুর আজ বিশ্বের ভক্তদের কাছে এক তীর্থক্ষেত্র। এখানে জন্মেছেন শ্রী চৈতন্য mahaprabhu, যিনি বিশ্বকে শিখিয়েছেন Hare Krishna মহামন্ত্রই জীবনের চরম সাধনা। মায়াপুরে পৌঁছেই চোখে পড়ে বিশাল মন্দির প্রাঙ্গণ, যেখানে চারিদিকে জুড়ে শুধু ভক্তি, নাম সংকীর্তন আর আধ্যাত্মিকতা। এখানে এসে মনে হয় জীবনের দুঃখ, কষ্ট, দুশ্চিন্তা সব যেন মিলিয়ে যায় ভক্তির স্রোতে। মন্দিরে প্রবেশ করতেই ভক্তদের ভিড়, কীর্তনের ধ্বনি, মৃদঙ্গ আর করতালের ঝঙ্কার যেন মনকে আচ্ছন্ন করে তোলে। ভক্তদের মুখে দেখা যায় শান্তির হাসি। দূর দূরান্ত থেকে আসা দর্শনার্থীরা একসঙ্গে নাম গান করছেন। সোনালী গম্বুজের নিচে যখন ভগবান শ্রী শ্রী রাধা মাধবের দর্শন সত্যিই অবিস্মরণীয়। ভ্রমণের সবচেয়ে আনন্দের মুহূর্ত ছিল Goshala দর্শন। প্রথমে মনে হয়েছিল হয়তো সাধারণ একটি খামারের মতো, কিন্তু ভিতরে ঢুকতেই মন ভরে গেল। সারি সারি গরু, যাদের রাখা হয়েছে অত্যন্ত পরিচ্ছন্ন পরিবেশে। ভক্তরা নিজে হাতে খড় ঘাস খাওয়াচ্ছেন গোমাতাকে। চারিদিকে স্নেহ ও যত্নের এক অপূর্ব আবহ। Goshala আসলে শুধু একটি জায়গা নয়, বরং এটি ভক্তিরই এক রূপ। এখানে এসে বোঝা যায় গরু শুধু প্রাণী নয়, গোমাতা, যাকে ভগবান শ্রীকৃষ্ণ নিজের প্রিয় সঙ্গিনী হিসেবে বরণ করেছিলেন। গোমাতার প্রতি ভক্তি শ্রদ্ধা। শাস্ত্রে বলা আছে, গোমাতা যিনি, তিনি সংসারের ধারক। তার দুধ, গোবর, মূত্র সবই মানুষের উপকারে লাগে। গোশালায় দাঁড়িয়ে আমি দেখলাম প্রতিটি গরুর যত্ন নেওয়া হচ্ছে যেন পরিবারের সদস্যের মতো। অসুস্থ গরুর জন্য আলাদা চিকিৎসার ব্যবস্থা, ছোট বাছুরদের জন্য আলাদা ঘর, যেখানে ভক্তরা তাদের আদর করছেন। মুহূর্তের মধ্যে আমার মনে হলো এ এক সত্যিকারের ভক্তির শিক্ষা। যে সমাজ গোমাতার সেবা করতে জানে, যে সমাজ কখনো দুঃখী হতে পারে না। আমার হৃদয়ের অনুভূতি হলো, গোশালায় দাঁড়িয়ে জীবনের আসল আনন্দ লুকিয়ে আছে প্রেম ও সেবায়। আজকের আধুনিক জীবনে আমরা হয়তো অনেক কিছু অর্জন করি, কিন্তু ভক্তির আনন্দ, নির্দোষ প্রাণীর সান্নিধ্যে যে প্রশান্তি, তা তুলনাহীন। আমি দেখলাম ছোট্ট ছোট্ট বাচ্চারা গরুকে খড় খাওয়াচ্ছে, গোমাতার স্নেহভরা চোখ যেন ভগবানেরই আভাস। শুধু মন্দির দর্শন করলে ভক্তি সম্পূর্ণ হয় না, প্রকৃত ভক্তি হলো প্রতিটি প্রাণীতে ভগবান দেখা। গোমাতার সেবা মানেই ভগবান শ্রীকৃষ্ণের সেবা। এই Goshala শুধু একটি খামার নয়, এটি আমাদের শেখায় ভক্তি মানে দয়া, প্রতিটি প্রাণীর প্রতি সমান ভালোবাসা। সেবা মানেই ভগবানের সন্তুষ্টি। যখন আমরা প্রাণীদের যত্ন করি, তখন ভগবান খুশি হন। প্রকৃতির সাথে সম্পর্ক। গরু আমাদের দুধ দেয়, গোবর দেয়, এমনকি পরিবেশ রক্ষার জন্য অপরিহার্য। আজকের দিনে যেখানে মানুষ নিজের স্বার্থে প্রাণীদের ব্যবহার করছে, সেখানে মায়াপুরের Goshala যেন এক জীবন্ত উদাহরণ, কিভাবে ভালোবাসা ও সেবার মাধ্যমে প্রকৃত ভক্তি গড়ে ওঠে। মায়াপুর থেকে ফেরার সময় আমার হৃদয় ভরে গিয়েছিল শান্তি ও আনন্দে।
মন্দিরের মহিমা আমাকে শিখিয়েছে ভক্তির মহত্ব। নাম সংকীর্তন আমাকে মনে করিয়ে দিয়েছে ভগবানকে ডাকার জন্য কোনো বিশেষ জায়গার প্রয়োজন নেই, আন্তরিকতাই যথেষ্ট। আর Goshala আমাকে শিখিয়েছে ভক্তি মানে প্রেম, করুণা আর সেবা। এই ভ্রমণ আমার জীবনের এক অমূল্য অভিজ্ঞতা যা আমি কোনোদিন ভুলতে পারবো না। মায়াপুর ভ্রমণ আমাকে নতুন চোখে দেখতে শিখিয়েছে ভক্তির সৌন্দর্য, গোমাতার প্রতি শ্রদ্ধা আর প্রতিটি প্রাণীতে ভগবানকে অনুভব করা। এই তিনটি শিক্ষা আমার জীবনকে করেছে আরও সমৃদ্ধ। যদি কখনো আপনার সুযোগ হয়, অবশ্যই ঘুরে আসবেন মায়াপুর। আর Goshala দর্শন করতে একদম ভুলবেন না, কারণ সেখানেই আপনি উপলব্ধি করবেন ভক্তি মানে শুধু প্রার্থনা নয়, ভক্তি মানে প্রেম ও সেবা। Hare Krishna.